হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ট্যুর ভিডিও নিয়ে। এটা ট্যুর বলা ভুল বলতে গেলে, কিন্তু আবার আস্তে আস্তে তো পুজো আসতে চলেই আসছে, তো পুজোর ভিডিও আজ থেকে হালকা করে একটু শুরু করলাম। এবার মাঝে মাঝে কিন্তু পুজোর ভিডিও আসতেই থাকবে, যেহেতু পুজো কাছাকাছি। টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝেই গেছো যে আজকে কী ধরনের ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো দিয়েই কিন্তু প্রথম পুজোর সূচনা হয়। দুর্গা পুজো যেরকম বাঙালিদের ইমোশন, বাঙালিদের সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো, সেরকমই কিন্তু গণেশ পুজো কিন্তু ধুমধাম করে ভারতবর্ষের বিভিন্ন এরিয়ায়, মানে মুম্বাইতে বিখ্যাত হলেও কিন্তু ভারতবর্ষের সমস্ত এরিয়ায় কিন্তু গণেশ পুজো উদযাপন করা হয়ে থাকে। তো সেরকমই কলকাতাতে সেরকমভাবে উদযাপন না করা হলেও বিগত কিছু বছর ধরে গণেশ পুজো কলকাতাতে ধুমধাম করে উদযাপন করা হচ্ছে। সেরকমই একটা বিখ্যাত জায়গায় আজকে তোমাদের নিয়ে যাচ্ছি। এই জায়গাতে কিন্তু গণেশ পুজো কিন্তু ধুমধাম করে উদযাপন করা হয়। আগের বছরে গেছিলাম কিন্তু একদম প্রপার গণেশ পুজোয়, কিন্তু আজকে একদম রাত্রিবেলায় আজকে প্রপার এক্সক্লুসিভ কিন্তু প্রিপারেশান ভিডিও দেখাতে নিয়ে যাচ্ছি লেক কালীবাড়িতে। এবার লেক কালীবাড়ি মানে সবাই জানে লেক কালীবাড়িতে মায়ের পুজো হয়, ঠিক আছে, কিন্তু অনেকেই জানে না যে লেক কালীবাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের পুজো উদযাপন করা হয়ে থাকে। অন্নপূর্ণা পুজো থেকে, জগদ্ধাত্রী পুজো থেকে, কালী পুজো থেকে, তারপর গণেশ পুজো থেকে বিভিন্ন পুজো উদযাপন করা হয়ে থাকে, ঠিক আছে। তো আমি প্রতিবারই চেষ্টা করি যে আসার এবং লেক কালীবাড়িতে যে যে পুজোগুলো হয় সেগুলো তুলে ধরার। তো আজকে প্রপার বলতে গেলে আজকে ছ তারিখ, ছ তারিখ রাত্রিরে আজকে কিন্তু একদম প্রিপারেশান ভিডিও তোমাদের দেখাতে নিয়ে আসছি। আজকে থেকেই তিথি পড়েই গেছে গণেশ পুজো, কালকে প্রপার সাত তারিখে কিন্তু গণেশ পুজো। তো আমি আজকে চলে এসেছি যাতে তোমাদের প্রিপারেশানটা দেখাতে পারি, যাতে আগামীকাল তোমরা কিন্তু চলে আসতে পারো লেক কালীবাড়িতে, এসে তোমরা দেখে যেতে পারো। ইউনিক জিনিস কি আছে লেক কালীবাড়িতে যে সমস্ত পুজোগুলো উদযাপন করা, এখানে কিন্তু ভাইব একটা আলাদা আছে, কি ঢোকার মুখেই কিন্তু ধামসা মাদল বাজে, আর ধামসা মাদল এর আওয়াজ শুনতে শুনতে তারপরে পুজো মণ্ডপে ঢুকবে তোমরা। পুজো মণ্ডপ সেরকম আহামরি কিছু না হলেও ভেতরে ঠাকুরটা, যে কোনো ঠাকুর, সেটা যেই পুজোরই ঠাকুর হোক, দারুণ হয় এবং অনেক বড় হয়। তো সেরকমই গণেশ পুজো প্রপার যদি বলি, তাহলে গণেশ পুজো ওখানে দারুণভাবে উদযাপন করা হয়, আর গণেশ ঠাকুরও কিন্তু বিশাল বড় পরিমাণে কিন্তু ওঠে। আজকে প্রপার প্রিপারেশান ভিডিও দেখাতে নিয়ে যাচ্ছি, যাতে কালকে সকালের মধ্যে যদি ভিডিওটা ছাড়তে পারি তাহলে দুপুর বিকালের মধ্যে তোমরা কিন্তু একেবারে যেতে পারো এবং দেখে আসতে পারো, যদি আমি বাই চান্স না যেতে পারি, ওই জন্য তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চকরির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রামের ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। তো পুজোর ভিডিও কিন্তু মায়ের আগমনী সিরিজ প্রতি বছর করি, সেটা তো হবেই হবে, কিন্তু শুরুটা যাকে দিয়ে আমাদের সিদ্ধিদাতা গণেশ ঠাকুর, তাকে ছাড়া যায়, তাই জন্য তাকে দিয়েই কিন্তু পুজোর একটা ছোট্ট ভিডিও করলাম। তবে আবার খাবার আর ঘোরাফেরার ভিডিওর পরে মায়ের আগমনী সিরিজ তো আসবেই। তো যারা যারা নতুন দেখছো চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে ঘোরাফেরা আর খাওয়া দাওয়ার ভিডিও কিন্তু দুটোই একসাথে আসে, তার সঙ্গে পুজোর মানে পুজোরও ভিডিও আসে, ঠিক আছে। তো চলো একেবারে যাওয়া যাক, গিয়ে সমস্ত কিছু ইনফরমেশান জানিয়ে দিচ্ছি, কীভাবে আসতে হবে না আসতে হবে সমস্ত কিছু ইনফরমেশান জানিয়ে দিচ্ছি, চলো।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু চলে এসেছি। আর এখানটা দেখতে পাচ্ছ বোর্ড লাগানো আছে এখানে শ্রী শ্রী গণেশ পুজো লেক কালীবাড়ি, সাতই সেপ্টেম্বর শনিবার দু হাজার চব্বিশ। তো সাতই সেপ্টেম্বর যেহেতু ছ তারিখের মানে আজকে ছ তারিখ, ছ তারিখেই কিন্তু তিথি পড়ে গেছে গণেশ পুজোর, তাই কিন্তু প্রত্যেকটা পুজো পুজো মণ্ডপে কিন্তু ঠাকুর চলেই এসেছে। তো সেরকমভাবেই কিন্তু এই লেক কালীবাড়ি কিন্তু ঠাকুর চলে এসেছে। হচ্ছে পুজো মণ্ডপের বাইরের দিকটা, সেটা তোমাদেরকে দেখাই, ওপারে যাই। এই হচ্ছে মা, লেক কালীবাড়ির মা, খুবই জাগ্রত। যারা যারা এসছো তারা জানো অবশ্যই, আর যারা যারা আসো অবশ্যই মাকে দর্শন করতে পারে। এখন মায়ের মন্দির খোলা আছে, এখান দিয়ে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে লাইটিংটা লেক কালীবাড়ির। আর এর উল্টো দিকে যে ইয়েটা রয়েছে তোমাদেরকে দেখাই, এই হচ্ছে যেখানটায় পুজোগুলো হয়। যারা যারা দেখেছো আমার ভিডিও তারা জানো, এই হরিপদ চক্রবর্তী উদ্যান। এই উদ্যানে কিন্তু প্রতিটা পুজো এখানে কিন্তু উদযাপন করা হয়ে থাকে। অনেক রকম পুজো হয়, অন্নপূর্ণা পুজো হচ্ছে, জগদ্ধাত্রী পুজো হচ্ছে, গণেশ পুজো হচ্ছে, বিভিন্ন পুজোগুলো কিন্তু এই উদ্যানে কিন্তু প্রতি বছর কিন্তু উদযাপন করা হয়ে থাকে। তো ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। তো মায়ের মন্দির সংলগ্ন কিন্তু এই জায়গাটা রয়েছে, আর এখানেই কিন্তু প্যান্ডেল করে করা হয়েছে। এবার আস্তে আস্তে তোমাদেরকে ভেতরটা দেখাই। এই হচ্ছে ভেতরটা। এইখানটা যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা দিয়ে কিন্তু ঢোকানো হবে। যেহেতু এখন মোটামুটি বুঝতেই পারছো রাতের সময়, এই গেটটা বন্ধ আছে। কালকে কিন্তু এই গেটটা খুলে দেওয়া হবে। গেটটা খুলে দিলেই তোমরা কিন্তু এইখান দিয়ে যেতে পারবে। এখন তো বন্ধ আছে, তাই জন্য কিন্তু এইখান থেকে এখন আপাতত ঢুকছি। পরবর্তীকালে এই গেটটা খুলে দেবে, সামনের বড় গেটটাও কিন্তু খোলা থাকবে। ঠিক আছে, তো এই হচ্ছে ভেতরে ঢুকলে কিন্তু এরকম একটা সাজানো একটা পোর্শন থাকে, যেটা দেখতে খুব ভালো লাগে। ঠিক আছে, তো এই হচ্ছে সামনের পোর্শনটা এরকম থাকবে। আর অন্যান্য পুজোর সময় কী হয়, পুরো দুপাশে কিন্তু লাইটিং থাকে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, যেই যে পুজোগুলো তোমাদেরকে তুলে ধরেছি। কিন্তু আজকে মনে হয় গণেশ পুজোর দিনকে হয়তো এপিড এপারে ওপারে কোনো লাইটিং সেরকম নেই আশা করি, কেন কোনো জায়গায় আমি বাঁশ দেখলাম না। তো হয়তো এই পুজোর সময় হয়তো এই জায়গাটায় আমেজটা থাকবে, বাইরের দুপাশে সেরকম লাইটিং আমি দেখতে পেলাম না। ঠিক আছে,
তো বন্ধুরা, পুজো মণ্ডপের সামনে গান চলছিল বলে ভয়েসের মাধ্যমে বলছি, লেক কালীবাড়িতে পুজো মণ্ডপ অত আহামরি করে না, কিন্তু এখানকার ঠাকুরটা এত সুন্দর করে, এত বড় করে, যেটার জন্য প্রতি বছর প্রচুর মানুষ এখানে চলে আসে। এখন দেখতে পাচ্ছ অনেকগুলো মানুষ চলে এসেছে, ওখানে বাজনা ফাজনা বাজানো হচ্ছিল, আশেপাশে অনেক মানুষ চলে এসেছে। আর উপরে ঝাড়টা দেখো কত সুন্দর। এবার ঠাকুরটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে লেক কালীবাড়ি দু হাজার চব্বিশের গণেশ ঠাকুর। প্রতি বছর কিন্তু এত বড় পরিমাণে গণেশ ঠাকুর করা হয়ে থাকে, যেটা তোমরা মাঝখানে দেখতে পাচ্ছ। শুধু বাদিক ডান দিকে থিমটা চেঞ্জ করা হয়। আগের বছর এক রকমের থিম ছিল, এবছর অন্য রকমের থিম। এবছর আমরা দেখতে পাচ্ছি বাদিক ডান দিকে বাল গণেশা রয়েছে এবং মূল যে গণেশ ঠাকুর রয়েছে তার সাজটা দেখো কত সুন্দর লাগছে, মুকুটটাও খুব দারুণ, পিছনে চালচিত্র পোর্শনও দারুণ, ওভারঅল খুব সুন্দর করা হয়েছে। স্বনামধন্য শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের হাত ধরে কিন্তু এত সুন্দর মানে আমরা শিল্প দেখতে পেলাম।
তো এই হচ্ছে পুজো মণ্ডপ, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা যারা দূর থেকে আসতে পারবে না তাদের জন্য তোমাদেরকে আগে থেকে দেখিয়ে দিলাম। বয়স্ক গুরুজন যারা যারা আসতে পারছে না তাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে যে কত সুন্দরভাবে কিন্তু লেক কালীবাড়িতে প্রতি বছর কিন্তু গণেশ পুজো উদযাপন করা হয়। আর যারা যারা এসেছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের কেমন লাগে লেক কালীবাড়ির গণেশ পুজো, ঠিক আছে? তো যাই হোক, এবার আসে আগা মানে আস্তে আস্তে এগোবো। জাস্ট একটু কোনো একটা জিনিস নিরাশ হলাম, যেটা হচ্ছে গণেশ পুজোর দিনকে এ মানে প্রত্যেকটা পুজোতেই এপি এপার ওপারে কিন্তু লাইটিং থাকে, তো সেরকম কিছু লাইটিং আমি আপাতত দেখলাম না, আর সেরকম লাগানোও নেই যে আগামীকাল জ্বলবে বলে, সেরকম কিছু তো দেখলাম না। তো মনে হয় লাইটিং সেরকম কিছু হবে না। কিন্তু এই জায়গাটায় কিন্তু সামনের দিকটা যে লেক কালীবাড়ির মানে মায়ের মন্দিরের সামনে যে লাইটিংটা সেটা থাকে, আর এই জায়গাটায় হয়তো ওই ধামসা মাদলের পোর্শনটা তৈরি করছে, সেই জায়গাটা কিন্তু আশা করি হবে। এখানে মেন গেটটা বন্ধ আছে, ওই গেট দিয়ে ঢুকে কিন্তু দেখলাম। আগামীকাল হয়তো এই মেন গেটটা খুলে যাবে, তখন তোমরা কিন্তু এসে দেখতে পারবে, ঠিক আছে? তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি যে এই হচ্ছে আমরা দাঁড়িয়ে রয়েছি লেক কালীবাড়ি। লেক কালীবাড়ির উল্টো দিকেই কিন্তু হরিপদ চক্রবর্তী উদ্যান আছে। আমি পারলে গুগল ম্যাপের লোকেশন দিয়ে দেবো, লোকেশন দিয়ে কিন্তু আরামসেই তোমরা কিন্তু চলে আসতে পারবে। এছাড়া লেক কালীবাড়ি সবাই চেনে, ঠিক আছে? তো লেক কালীবাড়ি গুগল ম্যাপে সার্চ করলেও কিন্তু তোমরা আসতে পারবে। আর হরিপদ চক্রবর্তী উদ্যানের প্রপার গুগল ম্যাপ লোকেশন আমি তোমাদের দিয়ে দেবো। এছাড়াও যদি তোমরা ট্রান্স কোনো Transport ধরে আসো, এই রাস্তাটায় মোটামুটি দুশো একুশ, ঠিক আছে, দুশো একুশ এসডি ফোর আর এস ফাইভ ই ওয়ান এই বাসগুলো চলে। মানে গড়িয়া থেকে যদি তোমরা আসো, এই পার থেকে গড়িয়া থেকে যদি তোমরা আসো তাহলে ই ওয়ান এস ফাইভ ধরলে তোমরা লেকের ভেতর থেকে রাস্তাটা যাবে, তখন কিন্তু তোমাদের ওই পারে না হবে লেক কালীবাড়ি বলে, তখন তোমরা এই পারে এসে লেক কালীবাড়ি মন্দিরের সামনে থেকে দেখতে পারো। এছাড়া যদি তোমরা হাওড়া চত্বর থেকে আসো তাহলে E one S five same Howrah চত্বর থেকে তোমরা আসলে এইখানটায় তোমাদের লেক কালীবাড়ি না হবে, একদম সামনে হরিপদ চক্রবর্তী উদ্যানে দেখতে পারবে। দুশো একুশ এইচডি ফোর, ঠিক আছে? তো বাসে করে তোমরা আসতে পারো। এছাড়া যে কোনো Transport করে হরিপদ চক্রবর্তী উদ্যান বা লেক কালীবাড়ি তোমরা সার্চ করলে কিন্তু একেবারে তোমরা দেখে নিতে পারবে। এখনও টুকটাক করে অনেক মানুষেরা আসছে দেখছে, কিন্তু কালকে এই পোর্শনটা কিন্তু অনেকটাই ভিড় হবে, কেন কালকে প্রপার কিন্তু গণেশ পুজো। মোটামুটি এখন ভিডিও এন্ড করবার সময় চলে এলাম। তো আশা করি তোমাদেরকে ভালো একটা প্রিপারেশান ভিডিও দেখাতে পারলাম। তো আগামীকাল তো পুরোপুরি একদম প্রপার গণেশ পুজো হচ্ছে। তো জানিয়ে দিলাম তোমাদেরকে যে লেক কালীবাড়িতে খুব সুন্দর করে কিন্তু গণেশ পুজো উদযাপন করা হয়। প্যান্ডেলটা দেখলে মোটামুটি রয়েছে, কিন্তু ভেতরে ঠাকুর দেখে যে কত বড়, বিশাল পরিমাণে কিন্তু বড় পরিমাণে কিন্তু গণেশ ঠাকুর দেখলাম। পাশে দেখলে ছোট ছোট বাল গণেশা রয়েছে, দারুণ লেগেছে। মানে আমার তো খুবই ভালো লাগলো। কারা বাড়িতে বসে বসে যারা যারা গুরুজন দেখছেন বা বাড়িতে যারা যারা দেখছেন বা দূর থেকে দেখছেন, আপনাদের কেমন লাগলো লেক কালীবাড়ির গণেশ ঠাকুর প্রিপারেশন ভিডিও দেখালাম, সেটা কেমন লাগলো জানাবে। আর যারা যারা এখনও অবধি জানো না, প্লিজ কালকে চলে আসো, কালকে এসে তোমরা দেখতে পারো। আগামীকাল কিন্তু আমার সময় হবে না, তো আগামীকাল আমি কিন্তু লেক কালীবাড়িতে আসতে পারবো না, তাই জন্য তোমাদের প্রিপারেশন ভিডিও দেখিয়ে দিলাম। যারা যারা আসতে চাইছো একবার এসে লেক কালীবাড়িতে অবশ্যই কিন্তু গণেশ পুজোটা দেখে যাও, দারুণ লাগবে। আশা করি তো ধামসা মাদল বাজবে, যদি বাজে তাহলে ধামসা মাদলটার সাথে সাথে গণেশ ঠাকুরকে দর্শন করতে পারো। এছাড়াও যা যা টুকটাক পুজো টুজো হয় লেক কালীবাড়িতে চেষ্টা করি যে প্রত্যেকটাই তুলে ধরার, তো সেটাও কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। যাই হোক, একটা ছোট্ট ভিডিও দিলাম।
একটা ছোট্ট ইনফরমেশান দিলাম। আর চলো আগামীকালের অনেক গণেশ পুজোর অনেক অনেক কিন্তু শুভেচ্ছা জানালাম। নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি কিন্তু আবার চলে আসবো। যেরকম প্রপার খাওয়া দাওয়া আর ঘোরাফেরার ভিডিও চলছিল সেরকমই চলবে। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটা নতুন দেখছো, বলে দিচ্ছি আমার চ্যানেল খাওয়া দাওয়া নয়, ঘোরাফেরাও কিন্তু দারুণ দারুণ জায়গার আছে। আর খুব তাড়াতাড়ি কিন্তু পুজোর ভ্লগ শুরু হয়েছে, মায়ের আগমনী সিরিজ যেটা প্রতি বছর করি সেটা কিন্তু নিয়ে চলে আসবো। তাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো আজকের জন্য টাটা, কালকে যেও লেক কালীবাড়ি, ঠিক আছে?